ধানমন্ডির 32 নম্বর বাড়ির কথা বোধহয় কোরআনে নাই। এই মুসলমান, তাফসীর খুলে দেখেন, আয়াত খুলে দেখেন, যারা এরকম অপরাধের অপরাধী হবে, যারা ইসলামের বিরোধিতা করবে, যুগে যুগে তার বাড়ির কি অবস্থা হয়ে গেছে। আবু জেহেলের বাড়ি দেখো আজকে পাবলিক টয়লেট, ঠিক কিনা? নাস্তিক হাসিনা, তুমিও ইসলামকে সহ্য করো নাই, তোমার 32 নম্বর এখন পাবলিক টয়লেট হবে, তুমি অপেক্ষা করো। কথা বলে না, এটা আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়া বিমা যালামু, যারা জালিম তার ঘর বাড়ি কিচ্ছু থাকবে না, উজাড় গৃহ শূন্য গৃহ হবে। আর তার অপরাধটা কি? বিমা যালামু, তার অপরাধটা হচ্ছে জাতির সাথে জুলুম করা। বলেন কি করা? চিল্লায় বলেন কি করা? জুলুম করা। আগামীতে যারাই জুলুমবাজ হবে, যারাই জালিম হওয়ার চেষ্টা করবে, ও মোরলেরা কান খুলে শুনে নাও, তোমার ঘর বাড়িও বুলডোজার দিয়ে ভাঙা হবে, তোমার ঘরের ভিটায় ঘুঘু নাচবে, তোমার বাড়িও মানুষেরা টয়লেট করে ভাসায় দেবে। অতএব যদি বেইজ্জতি হতে না চাও, লাঞ্ছনার শিকার হতে না চাও, ইসলামকে মেনে নাও, কোরআনকে মেনে নাও, ইসলামের সাথে আর মুনাফিকি করার চেষ্টা করো না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ব্যাঠিক? তুমি ইসলামের সাথে মুনাফিকি করেছো, ইসলাম প্রেমিকদের সাথে মুনাফিকি করেছো, আল্লামা সাইদির সাথে মুনাফিকি করেছো, আল্লামা কামরুজ্জামানের সাথে মুনাফিকি করেছো। আল্লাহ পাকের আসমান থেকে তোমার উপরে এমন নাখোশ হয়ে গেছে, আল্লাহ একটার পর একটা এখন তোমার উপরে সেই আযাব আর গজবের দরজা নেমে দেবে, ঠিক কিনা? এর মধ্যে একটা আযাব হচ্ছে ধানমন্ডির 32 নম্বর ঘর ধুলায় ধূসরিত হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন, এটা মানুষের তৈরি করা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা আযাব। এটা কি? কথা বলে না, আল্লাহর পক্ষ থেকে গজব। এটা মানুষ হঠাৎ করে করে নাই, মানুষের দিলের ভিতরে, সাধারণ জনগণের ভিতরে, ছাত্র জনতার কলিজার ভিতরে আল্লাহ ইলহাম করে দিয়েছে, রে পাগলেরা এখনো কেন বসে আছিস? ইসলামের শত্রুতা করার কারণে ওই নাস্তিকের বাড়িটা এখনো কেন দাঁড় হয়ে আছে? ওটাকে ধুলার সাথে, ওটাকে এক মাটির সাথে নিষ্পেষিত করে দে, ওটা পাবলিক টয়লেট বানায় ফেল, ঠিক কিনা? এটা আল্লাহর গজব। কারণ ইসলামের সাথে মুনাফিকি করে কেউ কখনো বাঁচতে পারে নাই, আর সামনে পারবেও না, ঠিক কিনা? ও ভাইরা আমার, 100 নাম্বারের মধ্যে কত নাম্বারে পাস? কথা কয় না। 100 নাম্বারের মধ্যে পরীক্ষা পাস কত? 33। এই 33-এর নিচে পাইলে তো 32-এর বেল আছে ওখানে। ও 32 থাকলে কি আর না থাকলে কি? কথা কয় না মুসলমান। যেখানে 33 পাইলে পাস, তুমি আসো 32-এ, ও তোমার বেল নাই, তুমি ফেল, তুমি ইসলাম থেকে খারিজ। তুমি এতদিন ইসলামের সাথে মুনাফিকি করার কারণে একটার পর একটা গজব তোমার উপরে এখন আল্লাহ দিবে, তুমি রেডি থাকো, ঠিক কিনা মুসলমান? তোমার লাস্ট শেষ নিশানা পর্যন্ত এই বাংলার পুণ্যভূমিতে মুসলমানের সন্তানরা রাখতে দেবে না, বলেন কথা ঠিক কিনা? কারা কারা রাজি আছো দু হাত তুলে আবার আল্লাহকে দেখাও।
ভাইরা আমার, আজকে আমার আলোচনার মূল থিম হচ্ছে আমাদের আমল কম হোক কোনো দুঃখ নাই, কিন্তু আমরা কোনোভাবেই ইসলামের সাথে, মুসলমানদের সাথে, কোরআনের সাথে আমরা মুনাফেকি করব না। রাজি আছি ইনশাল্লাহ? আরো জোরে হাত তুলে বলেন, রাজি আছি ইনশাল্লাহ? মুনাফিকদেরকে আল্লাহ কখনো ক্ষমা করে না। ক্ষমা করে? আল্লাহ মুনাফিকদের কখনো ছেড়ে দেয় না। সামান্য পরিমাণ ছাড় দেয়, কিন্তু ফাইনালি ছেড়ে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়া ইন ইয়াউদু ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন। আল্লাহু আকবার। ও দুনিয়ার মানুষেরা ভালো করে কান খুলে শুনে নাও, ফাকাদ মাদাত সুন্নাতুল আউয়ালিন, বিগত দিনের নাস্তিকের যে পরাজয় হয়েছে, যেই আমল করার কারণে, ইসলামের বিরোধিতা করার কারণে যে ফলাফল হয়েছে, ফাকাত মাদাত সুন্নাতুল আউয়ালিন, নতুন করে যদি কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করো, নতুন করে যদি ইসলামের সাথে মুনাফিকি করার চেষ্টা করো, সুন্নাতুল আউয়ালিন, পূর্বের নাস্তিকের যে অবস্থা হয়েছে, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক কোরআনে বলেছে, তার থেকে আরো শোচনীয় পরাজয়, তার থেকে আরো লাঞ্ছনাকর অবস্থা নতুন মুনাফিকদের কপালে হবে। বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আল্লাহ বারবার রিমাইন্ডার দিয়েছে, বারবার সতর্কবাণী দিয়েছে, ও মানুষেরা, ইসলামের সাথে কেন গাদ্দারি করছো, ইসলামের সাথে কেন মুনাফিকি করছো? আমরা এমন মুসলমান, 500 টাকা পাইলেই আমরা আমাদের মন ঘুরায় ফেলি, একটা লুঙ্গি পাইলে মন ঘুরায় ফেলি, রাতের অন্ধকারে ভোটের আগে রাতে একটা শাড়ি পাইলেই আমাদের ইমান বিক্রি হওয়া শেষ। আছে না নাই? এমন মুমিন নামের মুনাফিক আছে না নাই? আগামী দিন আপনাদেরকে সবাইকে বলতে চাই, টাকার কাছে মুনাফিক বিক্রি হবে না, কোনো ক্ষমতার কাছে মুনাফিক বিক্রি হবে না, শাড়ি লুঙ্গির কাছে মুনাফিক বিক্রি হবে না। আগামীতে এই কোরআনটাকে পার্লামেন্টের সংবিধান হিসেবে তৈরি করার জন্য, আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য, মুনাফিকদের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য সমস্ত মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একতাবদ্ধ থাকবো। কোন মুনাফিকের ফুসলানিতে আমরা ভুলে যাব না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ব্যাঠিক? সবাই বলেন আলহামদুলিল্লাহ। এবার কোরআনের একটা জীবন্ত আয়াত আপনাদেরকে শোনাই, ভালো করে শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়া, আমি তাদের গৃহগুলি উজাড় করে দেব, আমি তাদের বাড়িগুলি বুলডোজার দিয়ে ভেঙে দেব। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়া, তাদের ঘরের ভিতরে, তাদের ওই আবাস স্থলের ভিতরে ঘুঘু নাচবে। ঘুঘু কি নাচবে? মুসলমান কথা বলে না। কোরআনের আয়াত অর্থ করছি, ভালো করে শুনেন, ব্যাখ্যা করার সময় নাই, শুধু অর্থ করব। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়া, তার ভিটার মধ্যে কোনো জনবসতি মানুষ থাকবে না, কোনো মানুষ বসবাস করার জন্য আমি রাখবো না, বুলডোজার দিয়ে আমি আল্লাহ ভেঙে দেব, ওটা আমি পাবলিক টয়লেট বানায় দেব। বিমা জালামু, তাদের অপরাধটা হচ্ছে মানুষের উপরে জুলুম করা। বলেন কি করা? আরো জোরে বলেন কি করা? যারা মানুষের উপরে জুলুম করেছ, ছাত্রদের উপরে জুলুম করেছ, আলেম ওলামার উপরে যারা জুলুম করেছ, ও মুনাফিকেরা ভালো করে শোনো, তোমাদের বিপক্ষে আল্লাহ পাক 1450 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়েছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়া, তোমার ঘরবাড়ি আমি ভেঙে দেব, উজাড় গৃহ করে দেব, শূন্য করে দেব। বলি কথা ঠিক না ব্যাঠি? ধানমন্ডির 32 নম্বর বাড়ির কথা বোধহয় কোরআনে নাই। এই মুসলমান, তাফসীর খুলে দেখেন, আয়াত খুলে দেখেন, যারা এরকম অপরাধের অপরাধী হবে, যারা ইসলামের বিরোধিতা করবে, যুগে যুগে তার বাড়ির কি অবস্থা হয়ে গেছে। আবু জেহেলের বাড়ি দেখো আজকে পাবলিক টয়লেট, ঠিক কিনা? নাস্তিক হাসিনা, তুমিও ইসলামকে সহ্য করো নাই, তোমার 32 নম্বর এখন পাবলিক টয়লেট হবে, তুমি অপেক্ষা করো। কথা বলে না, এটা আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়া বিমা যালামু, যারা জালিম তার ঘর বাড়ি কিচ্ছু থাকবে না, উজাড় গৃহ শূন্য গৃহ হবে। আর তার অপরাধটা কি? বিমা যালামু, তার অপরাধটা হচ্ছে জাতির সাথে জুলুম করা। বলেন কি করা? চিল্লায় বলেন কি করা? জুলুম করা। আগামীতে যারাই জুলুমবাজ হবে, যারাই জালিম হওয়ার চেষ্টা করবে, ও মোরলেরা কান খুলে শুনে নাও, তোমার ঘর বাড়িও বুলডোজার দিয়ে ভাঙা হবে, তোমার ঘরের ভিটায় ঘুঘু নাচবে, তোমার বাড়িও মানুষেরা টয়লেট করে ভাসায় দেবে। অতএব যদি বেইজ্জতি হতে না চাও, লাঞ্ছনার শিকার হতে না চাও, ইসলামকে মেনে নাও, কোরআনকে মেনে নাও, ইসলামের সাথে আর মুনাফিকি করার চেষ্টা করো না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক না ব্যাঠিক? বারবার একটাই মেসেজ তোমাদেরকে আমি দেই, যে ষড়যন্ত্র তোমরা শুরু করে দিয়েছো, যে মুনাফিকি তোমরা শুরু করে দিয়েছো, আল্লাহর কসম করে বলি, কোনো না কোনো দিন ওই বিগত জালিমদের উপরে যে নির্যাতন হয়েছে, যে আযাব এসেছে, তোমার বাড়িতেও আযাব আসতে বেশি দিন দেরি হবে না। কথা কয় না মুসলমান? অতএব মুনাফিকি করে কেউ পার পায় নাই, আর সামনের দিনে কেউ পার পাবে।